বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল। এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। কিন্তু bsf আমাদের যথেষ্ট হেল্প করছে, bsf এর সাহসে আমরা বেঁচে আছি। ওপাতে জঙ্গিরা এপারে চলে আসতে পারে, কিন্তু যথারীতি আমাদের bsf যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে, bsf যথেষ্টভাবে পাহারা দিচ্ছে। তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছি, কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই। বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল। এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। তার মধ্যে আমাদের আইওতে চোরের উৎপাত জোরতোর। এখন কেউ বলছে বাংলাদেশের চোর, কেউ বলছে সদরঘাটের চোর, কিন্তু bsf আমাদের যথেষ্ট হেল্প করছে। bsf এর সাহসে আমরা বেঁচে আছি। bsf না থাকতে গেলে আমরা হয়তো এখানে বাঁচতে পারতাম না, কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা, আমাদের আতঙ্কের মধ্যেই আছি।